সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি চট্টগ্রামের বিএমএ গেট এলাকায়। চট্টগ্রামের বিএমএ গেট এলাকাটি হলো চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। এইখানে এই রাস্তার দুপাশেই যেসব দোকানগুলি আছে, এইসব দোকানগুলোর মধ্যে জাহাজের মালামালগুলি পাওয়া যায়। এইসব মালামালগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দামগুলি জানবো। সম্মানিত দর্শক, চলুন আজকে আমরা যে দোকানটিতে আসছি এই দোকানের মধ্যে কি কি মালামাল আছে সেগুলো একটু এক নজরে দেখে নিই। সম্মানিত দর্শক, আজকে আমাকে এই ভিডিওতে সাহায্য করবেন আমাদের রাহাত ভাই। রাহাত ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া?
এই তো আছে ভাই, ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
আপনার দোকানে তো মনে হয় অনেকগুলো মাল দেখলাম আজকে, মালামাল আনছেন মনে হয় প্রচুর।
মাল প্রচুর আছে ভাইয়া,
হ্যাঁ, প্রচুর মালামাল আছে। এগুলো জাহাজের মালামাল এবং অপশনের মালামাল, তাই তো?
অপশনের মালামাল
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শকদেরকে দেখাবেন এবং দামগুলি বলবেন একটু, যাতে কমায় কমায় বলতে পারেন।
ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাইয়া এটা হলো একটা কোরিয়ান মাল, হ্যাঁ এটা এশিয়া মাল না, আমাদের একটা ছোট আছে একটা বড় সাইজের আছে।
হ্যাঁ,
আমি একটা আগে দেখাই দিই, সেম টু সেম পাবেন।
আচ্ছা,
এখানে বাটে থাকবে দুইটা, হ্যাঁ এটা ভিতরে স্টিল বাইরে স্টিল।
দুইটা।
এটা প্রাইস পড়বে 1200 টাকা, বড়টা নিলে 1500 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
এটা 1500, এটা 1200, এটা ছোট এটা বড়।
12, ওটা বড়।
এটা প্লাস্টিকের, এটা 650 টাকা।
650 টাকা।
এটা স্ক্রুর মতো খোলা যায়, হ্যাঁ ঠিক আছে।
খোলা যায়? হ্যাঁ, খোলা যায়। আচ্ছা,
আর এখানে কতগুলো ফ্লাক্স আছে, এখানে কতগুলো ভাইব্রেশন উঠবে এখানে, এগুলো তো হ্যাঁ এগুলো ইয়াটা উঠবে, ভাইব্রেটার উঠবে সরি, ঠিক আছে। এগুলো 400 টাকা করে প্রাইস পড়বে। আমার থেকে তিনটা কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
400 টাকা। আচ্ছা,
এগুলো অকশনের মাল, এগুলো শিবের মাল না, এগুলো অকশনের মাল নিতে পারবেন।
হুম হুম,
এগুলোর ক্ষেত্রে ফুল টাকা পেমেন্ট করতে হবে, হাজারের নিচে মাল নিলে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আর একটা কাপ সেটের মধ্যে তিনটা কাপ থাকবে, একটা ফ্লাক্স থাকবে, প্রাইস পড়বে 600 টাকা।
600 টাকা।
এই দুইটা কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
আচ্ছা
এখানে চুল স্ট্রেট মেশিন আছে, ঠিক আছে। এগুলো 800 টাকা করে প্রাইস পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে চামচ আছে, পিস প্রতি প্রাইস পড়বে 120 টাকা করে, 120 টাকা করে প্রাইস পড়বে।
120 টাকা।
এখানে ইয়ে আছে, ব্লেন্ডার আছে 3 বাটিওয়ালা, হ্যাঁ, নবাব 3 লাইন বলে আমরা, হ্যাঁ, এগুলো 1000 টাকা করে প্রাইস পড়বে, ফুল টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
কুরিয়ারের ক্ষেত্রে কোনো ক্ষয়ক্ষতি হলে আমাদের সিরকুটিয়া তৈবে কালো এন্টারপ্রাইজ দায়ী থাকিবে না।
হুম।
এখানে সোকানা ব্র্যান্ডের একটা হেয়ার ড্রায়ার আছে, প্রাইস পড়বে অনলি ফর 1000 টাকা।
1000 টাকা।
এখানে জায়নামাজ আছে, আমি একটু আপনাদেরকে দেখাই দিই,
হ্যাঁ, চায়না একদম নতুন।
একদমই নতুন অপশনে পাইছি, এটা ভালো ব্র্যান্ডের মাল, হ্যাঁ, মেড টু চায়না, আবার বাংলা বাংলা চায়না, হ্যাঁ, জিনিসটা অনেক সুন্দর।
হ্যাঁ, চায়না। হ্যাঁ।
এই কোয়ালিটিটা একটু দেখা দেন, দেখছেন পিছনে কোয়ালিটিটা দেখছেন, দারুণ।
হুম।
এটা প্রাইস পড়বে পিস প্রতি 800 টাকা করে, 800 টাকা করে পিস প্রতি পড়বে।
800 টাকা করে। আর বেশি নিলে?
বেশি নিলে এটা 50 টাকা বেশি, তার ছাড় দেওয়া যাবে না, কারণ এগুলো আমাদের সীমিত লাভ করছে, নামাজ কালাম পড়বে, আমার জন্য দোয়া করবে, সেই কারণে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
এটা আছে প্রাইস পড়বে শুধুমাত্র 1200 টাকা। টোস্টার, এটা বারবিকিউ টারবিকিউ করতে পারবে, হ্যাঁ, ইলেকট্রিকের মাল, 1200 টাকা প্রাইস পড়বে।
কি জিনিস এটা? বারবিকিউ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এখানে আছে সানফ্রোটের মধ্যে একটা মিক্সার মেশিন, এটা প্রাইস পড়বে 2200 টাকা।
500 টাকা। আর ওই যে ভিতরে এটা?
এটা হলো ফিল্টার, ঠিক আছে, এগুলো নতুন প্রাইস অনেক, আমার থেকে নিলে শুধুমাত্র 3500 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, ফিল্টার। আচ্ছা, এইটা কি জিনিস?
এটা হলো একটা বিয়ারিং, এটা 800 টাকা প্রাইস পড়বে।
বিয়ারিং। ওই বিয়ারিং তোলার জন্য বোধ হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলার জন্য, হ্যাঁ, এটা 800 টাকা ফিক্স প্রাইস, 800 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 800। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, তারপর
আর এখানে একটা ইয়ে আছে,
ডাক্তারি আইটেম।
ডাক্তার এটা না, এটা ডিপ ফ্রায়ার বলে, ঠিক আছে, চিপস চিজ বনে, চিকেন বনে, এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, ওই যে চিপস, হ্যাঁ হ্যাঁ।
এটা 3 লিটারের প্রাইস পড়বে 3500 টাকা।
হুম। 3500 টাকা।
এখানে মোটর আছে, প্রাইস পড়বে 3500 টাকা।
হুম
মোটরের মধ্যে দুই কোয়ালিটির আছে আমাদের, একটা ভিতরটা একটু ভালো করে দেখে দেন, দুটোটা এক গড়া, একটা ইটালি টেকনোলজি, একটা হলো চায়না, ঠিক আছে।
হুম হুম।
এগুলো আবার অ্যালুমিনিয়াম কয়েল, 3500 টাকা, পিছনেরটা প্রাইস পড়বে 3800 টাকা।
আচ্ছা
গ্যালান্ডার নিলেও 1500 টাকা প্রাইস পড়বে। এটা হলো 100% কপার, এটা হলো অ্যালুমিনিয়াম কপার, ঠিক আছে, এটা অ্যালুমিনিয়াম, এটা নষ্ট হবে, এটা নষ্ট হবে।
আচ্ছা আচ্ছা। ওই এই ইয়াটা, ফ্যানটা নষ্ট না? আচ্ছা,
এখানে জোড়া ব্লেন্ডার এগুলো নিলে এটা হলো দুটা মিলে একটা জোড়া, ঠিক আছে, এই দুইটা এক জোড়া নিতে হবে, হ্যাঁ এক জোড়া নিতে হবে।
এক জোড়া নিতে হবে তাই নাকি? হ্যাঁ,
এটা দুইটা নিলে 1800 টাকা প্রাইস পড়বে, দুইটা 1800 টাকা প্রাইস পড়বে।
দুইটা 1800 টাকা। সিঙ্গেল বিক্রি করবেন না এগুলি?
সিঙ্গেল বিক্রি করতে পারবো না, কারণ এগুলোর জন্য জোড়া আমার কাস্টমার থাকে, ঠিক আছে, সে কারণে সিঙ্গেল মাল তো আমি দেখাবো, বাট এটা জোড়াটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
এটা নিলে প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা। লাইট জ্বলবে সুন্দর, হ্যাঁ বাঁচতেছে।
1500 টাকা। ও হ্যাঁ, এটা তো বাঁচতেছে। হ্যাঁ। হুম।
আর এখানে ভিতরে একটা ব্লেন্ডার আছে, বাড়ি থাকবে 3টা, জুসার সহ, প্রাইস পড়বে 4500 টাকা, 4500 টাকা, হ্যাঁ 850 ওয়াটের, ঠিক আছে, অরিজিনাল কপারের আবার মাল।
হ্যাঁ, 7500। 4000। আচ্ছা আচ্ছা, 50। হ্যাঁ। আচ্ছা।
আর এখানে কতগুলো ব্লেন্ডার আছে, এইগুলো প্রাইস পড়বে 1200 টাকা।
হ্যাঁ, এটা 1200 টাকা।
এটা 1200 টাকা, আর এগুলো নিলে 1500 টাকা।
হ্যাঁ,
জিপাস ব্র্যান্ডের, আইফোন ব্র্যান্ডের এগুলো প্রাইস পড়বে 1500 টাকা করে, 1500 টাকা করে।
1500 টাকা।
ব্লেন্ডারের মধ্যে একটু কালেকশন গুলো ভালো করে দেখা দিই।
হ্যাঁ
ন্যাশনালের 1200 ওয়াটের কপার প্রাইস পড়বে 3 বাটিওয়ালা, ম্যাগনেট টাচ করবে না এটাতে, মানে ম্যাগনেট কাজ করবে না, প্রাইস পড়বে 4200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার সাথে কমার্শিয়াল ব্লেন্ডার 5000 ওয়াটের অরিজিনাল কপার প্রাইস পড়বে 4200 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা হলো 750 ওয়াটের অরিজিনাল কপার, ম্যাগনেট কাজ করবে না, প্রাইস পড়বে 3500 টাকা। এটা হলো একটা কিমা মেশিন, প্রাইস পড়বে 2500 টাকা।
3500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, কিমা মেশিন ধর না এটা 1 লিটার ধরতে পারে, 2 লিটার দেওয়া হয়।
কিমা মেশিন না এটা? হুম, আচ্ছা আচ্ছা, এটা এগুলির সঙ্গে তো এগুলি সহ না?
হ্যাঁ, তিনটা বাটি, একটা দুটা তিনটা বাটি, এটা 3500 টাকা প্রাইস পড়বে 750 ওয়াটের।
তিনটা ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো পুরাতন বেগো ব্র্যান্ডের বাটি থাকবে দুটা, প্রাইস পড়বে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
এটা মিয়াকো ব্র্যান্ডের মালয়েশিয়ান তৈরি, আমরা মিয়াকো ব্র্যান্ডের বাটি থাকবে দুইটা, সেকেন্ড হ্যান্ড, এগুলোর মধ্যে হলো, এগুলো হলো সেকেন্ড হ্যান্ড স্টিলের, প্রাইস পড়বে অনলি ফর 2500 টাকা।
সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, 2500 টাকা।
এটা নেন, এটা নেন, 2500 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 2500।
এটাও নিলে 2500 টাকা প্রাইস পড়বে নিয়ামা ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা নিলে SS, হ্যাঁ এটা এক বাটি হলো, এটা প্রাইস পড়বে 1500 টাকা শুধুমাত্র।
আচ্ছা, 1500 টাকা,
আর এটা নিলে গাজি ব্র্যান্ডের, এটা নিলে প্রাইস পড়বে তাও 1500 টাকা।
1500 টাকা।
মনিলেক্স আছে 1500 টাকা, তারপর জানু ব্র্যান্ডের আছে 1500 টাকা, সিঙ্গার ব্র্যান্ডের আছে 1500 টাকা, ঠিক আছে। এই রেঞ্জের মধ্যে আমাদের নিতে পারবে। এখানে ব্ল্যান্ডার ত্রিফল এগুলো নিলে 1000 টাকা করে পড়বে, বাটি থাকবে তিনটা করে, ঠিক আছে।
ওগুলো 1000 টাকা। হ্যাঁ,
প্রাইস পড়বে এগুলো 300 ওয়াট হয়, বেশিরভাগ 300 ওয়াট মাল থাকে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এইখানে
এখানে গ্লাসের স্ট্যান্ড গুলো নিলে প্রাইস পড়বে 500 টাকা করে, ঠিক আছে, 500 টাকা করে প্রাইস পড়বে। আর এটা নিলে 800 টাকা প্রাইস পড়বে, শুধুমাত্র 800 টাকা প্রাইস পড়বে।
800, 800। এটা কি জিনিস?
আর এইগুলো এমনি পাওয়ার টাওয়ার সবগুলো আছে, হ্যাঁ, দুইটা মিলে 1000 টাকা দিয়ে দিব।
কি জিনিস এগুলি?
এগুলো বাচ্চাদের শ্বাস নিতে কষ্ট হলে এগুলো করে, এমনি লাইন টাইন সবগুলো আসে টুকটাক, হ্যাঁ এগুলো যান, এগুলো যান, এমনি চালু আছে মালগুলো, হ্যাঁ যে অবস্থা আছে অবস্থা দুইটা মিলে 1000 টাকা দিয়ে দিয়ে দিব আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেবুলাইজার নাকি কি জানি বলে ওগুলি না? আচ্ছা আচ্ছা, হুম হুম, 1000 টাকা
এইগুলো দুই পিস নিলে 1500 টাকা ফিক্স প্রাইস, দুই পিস 1500 টাকা একদম, ঠিক আছে।
দুই পিস। আচ্ছা, মানে যে কালার মিলে নাকি
না না না, এই দুইটা, একটা বল নিবে একটা জালি নিবে, 1500 টাকা প্রাইস পড়বে, দুইটার দাম 1500 টাকা।
এই দুইটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 1500 টাকা।
আর এখানে একটা ব্যায়াম মেশিন আছে, হ্যাঁ এটা 1200 টাকা ফিক্স প্রাইস পড়বে, 1200 টাকা।
বাচ্চাদের?
বাচ্চাদের না, এটা এমনি শুয়ে শুয়ে ব্যায়াম করা আর কি, শুয়ে শুয়ে ব্যায়াম করা, প্রাইস পড়বে শুধুমাত্র 1200 টাকা।
ও আচ্ছা, শুয়ে শুয়ে ব্যায়াম করা যায়। হ্যাঁ, 1200 টাকা।
আর এখানে কতগুলো ওভেন আছে সিঙ্গার ব্র্যান্ডের, এটা ধরেন না আপনি 5 লিটার ধরতে পারেন, হ্যাঁ প্রাইস পড়বে 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
আর এটার প্রাইস পড়বে 4000 টাকা। এটাও পুরো চুলা সহ আছে, উপরে চুলা সহ আছে, দেখছেন, চুলা সহ আছে, 4000 টাকা প্রাইস পড়বে।
ও আচ্ছা, ওইটা উপরে চলে আসো। হ্যাঁ, 4000 টাকা।
আর এটা আছে, এটা কেক বানানো সহ, এটার থেকে এটা আবার পাওয়ারশালী, ঠিক আছে।
ও আসলে এটাও তো চলে আসে মানে উপরে।
এটা মেড ইন তুর্কির মাল, মেড ইন তুর্কির মাল, প্রাইস পড়বে 5000 শুধু 5000 টাকা।
আচ্ছা, হুম, এইটা উপরে চুলাগুলো ঠিক আছে?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, আমাদের চালা বুঝে নিবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তারপরে ওদিকে? হ্যাঁ
5000 টাকা প্রাইস পড়বে। এটা আছে, এটা শুধু এটা চোলা চোলা নাই, এখানে দুটা, একটা প্লেট আছে, একটা জালি আছে, এটা একদম ফ্রেশ।
হ্যাঁ
হ্যাঁ, প্রাইস পড়বে 3000 টাকা।
হ্যাঁ, তারপরে
এখানে ওভেনের মধ্যে ন্যাশনালের আছে, প্রাইস পড়বে 1500 টাকা। আবার নৌকা ব্যান্ডার আছে 1200 টাকা, মানে একটা সুইচ নাই।
এটা ছোট, এটা কি ভালো?
হ্যাঁ, সুইচ নাই, হ্যাঁ ভালো, আমাদের চালায় বুঝে নেবেন 1200 টাকা।
সুইচ তো নাই। হ্যাঁ সুইচ তো নাই। আচ্ছা আচ্ছা, হুম,
সুইচ নাই, একটা সুইচ নাই, সেই কারণে 1200 টাকা। একটা ওসাকা জাপানে একটা আছে, এটা প্রাইস পড়বে 1500 টাকা।
এটা কি জিনিস?
ওভেন, ওভেন
হ্যাঁ এত কি
এরকম ওভেন থাকে আমার থেকে অ্যাভেলেবল ওভেন থাকে।
খুব সুন্দর জিনিস।
এটা নিলে 1200 টাকা, সুইচ নাই, চালু আছে, বাট প্রাইস পড়বে 1200 টাকা।
হ্যাঁ আচ্ছা, সুইচ নেই। আচ্ছা হ্যাঁ,
এটা রুম হিটার আছে একটা, ঠিক আছে, প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা।
1500 টাকা। এই হ্যাঁ হ্যাঁ,
টিফিন ক্যারিয়ার আছে চারতকি, হ্যাঁ, প্রাইস পড়বে তাও 1000 টাকা।
1000 টাকা।
এখানে রেডিও আছে, এটাও রুম হিটার, হ্যাঁ, এটা 1500 টাকা প্রাইস পড়বে, ঠিক আছে।
এইটা কি জিনিস? এই সাদাটা 2 মিটার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর এখানে রেডিও আছে, এগুলো আমার থেকে 7 পিস নিলে 7000 টাকা, এক পিস নিলে 1500 টাকা করে।
রেডিও এক পিস নিলে 1500 টাকা, আর সবগুলো নিলে 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা, 1000 করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আর এক পিস নিলে 1500 টাকা, 7 পিস নিলে 1000 টাকা করে পড়বে।
হুম আচ্ছা,
এখানে একটা ইয়ে আছে, কি বলে, হিট গান, হিট গান দুইটা আছে, যে অবস্থা আছে এই অবস্থায় দুইটা 1200 টাকা, দুইটা 1200 টাকা হিট গান, হিট গান।
হিট গান। হ্যাঁ দুইটা 1200 টাকা হিট গান। আচ্ছা
আর এখানে একটা সাউন্ড বক্স আছে, হ্যাঁ, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা। হ্যাঁ তারপরে ওই ফ্যান 800 টাকা।
একটা ফ্যান আছে, এটা 800 টাকা মাত্র, 800 টাকা। এটা হলো একটা শু পিস, এটা অনেক অনেক বছর আগের একটা চালু একটা ঘড়ি, হ্যাঁ, অনেক বছর আগের, অনেক বছর আগের, এটা চালু আছে মালটা, প্রাইস পড়বে 4000 টাকা শুধুমাত্র।
এটা কি জিনিস? হ্যাঁ এটা ঘড়ি। আচ্ছা 4000 টাকা।
হ্যাঁ, একটা ডিপ ফ্রায়ার আছে, এটা ফিলিপসের মাল, ফিলিপস অরিজিনাল, মেড ইন কোরিয়ার মাল, সরি মেড ইন স্পেনের মাল, মেড ইন স্পেনের মাল, প্রাইস পড়বে মাত্র এই 2000 টাকা।
আচ্ছা কি জিনিস? হ্যাঁ কি জিনিস বললেন এটা?
ডিপ ফ্রায়ার ভিতরে ফ্রি আছে, প্রাইস পড়বে শুধুমাত্র 2000 টাকা।
ডিপ ফায়ার। আচ্ছা হ্যাঁ,
এখানে ডিপ ফ্রায়ার একটা আছে, এটা হলো চায়না, এটা 2000 টাকা প্রাইস পড়বে, এটা 2000 টাকা প্রাইস পড়বে।
তারপরে ওইটা এইটাও 2000 টাকা। আচ্ছা
এখন আছে বড়শির মধ্যে, হ্যাঁ, এগুলো 10 ফুটে, এটা প্রাইস পড়বে 4000 টাকা।
হ্যাঁ
এটা মেশিন হলো স্টিলের, হ্যাঁ, এটা একটু হাই গ্রেডের মাল, এটা তারপর হাই গ্রেডের মাল, হ্যাঁ, এটা প্লাস্টিকের, এটা প্লাস্টিকের, এটা 2500 টাকা, এটা প্রাইস পড়বে 4000 টাকা।
মেশিন স্টিলের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ 4000 টাকা। কয় ফিট এগুলি?
হ্যাঁ, 10 ফিট 10 ফিট।
10 ফিট। আচ্ছা হ্যাঁ
আর এখানে রুটি মেকার আছে, প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা রুটি মেকার।
আর এগুলা নিলে 1300 টাকা করে প্রাইস পড়বে। আর
তা এটা আবার দাম বেশি কেন?
এটা দাম বেশি বলতে এটা ফ্রেশ, এটা একটু এখানে ফিল্টার আছে, যে অবস্থা আছে এই অবস্থায়, হ্যাঁ, এগুলা নিলে 3000 টাকা, এটা 4000 টাকা, এটা 3500 টাকা, এটা 3000 টাকা, এটা 2500 টাকা, এটা 2500 টাকা।
ও আচ্ছা ফ্রেশ, এগুলো একটু আনফ্রেশ। আচ্ছা হ্যাঁ 4000 টাকা। আচ্ছা হ্যাঁ
এগুলো হলো ভ্যাকুয়াম ক্লিনার, হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনার 2500 টাকা, 2500 টাকা।
ভ্যাকুয়াম ক্লিনার। হ্যাঁ হ্যাঁ
আর এটা প্রাইস পড়বে 4000 টাকা।
ওইটা একটু ফ্রেশ এই জন্য নাকি?
হ্যাঁ, ফ্রেশ দেন, এটা দোকানদার থেকে কিনছি আমি সে কারণে।
আচ্ছা আচ্ছা
এটা কেটে এটা একটু বাড়ি, হ্যাঁ, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা। কেতলি এটা কি কারেন্টের নাকি?
কারেন্টের, এটা 4 লিটার, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 1000 টাকা রুমিটার এটা। হ্যাঁ,
আর একটা টোস্টার আছে এখানে, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1200 টাকা।
1200 টাকা।
এখানে কেতলি আছে, প্রাইস পড়বে 800 টাকা করে, 800 টাকা করে প্রাইস।
এগুলো 800 টাকা করে প্রাইস। এগুলো কি গরম থাকবে নাকি কারেন্ট দিয়ে?
এগুলো কারেন্টের না, এগুলো গরম থাকে যেগুলো।
এমনি গরম থাকে। হ্যাঁ,
1 2 3 4, 4 পিসের প্রাইস পড়বে শুধুমাত্র 3000 টাকা,
4 পিস,
3000 টাকা,
4 পিস 3000 টাকা।
3000 টাকা।
এগুলো ওকে?
একটা পাওয়ার চেক আছে, একটা দুটো পাওয়ার চেক আছে, হ্যাঁ, তবু আমি পাওয়ার চেকটা বুঝে না, যে অবস্থা আছে এই অবস্থায় নিয়ে যাবেন।
হ্যাঁ, পাওয়া ঠিক আছে, ওই অবস্থা নেই। আচ্ছা,
হ্যাঁ, একটা বাড়ি আছে মাল, সেই কারণে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে 4 পিসের দাম 3000 টাকা, 4 পিসের দাম প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা।
এখানে কতগুলো রেডিও আছে আমার থেকে, ছোট রেডিও, এগুলো নিলে 2 পিস নিলে 1000 টাকা, আর 1 পিস নিলে 800 টাকা।
এক পিস আছে।
যে অবস্থায় আছে এই অবস্থায় এগুলো।
আচ্ছা, তারপরে এইদিকে আসে, ঠিক আছে।
আবার এখানে অনেক সিঙ্গার ব্র্যান্ডের কতগুলো ওভেন আছে আমার থেকে, দেখছেন? সিঙ্গার ব্র্যান্ডের অনেক ওভেন আছে।
হ্যাঁ, সিঙ্গারের।
হ্যাঁ, এগুলো নতুন নিলে 5000 টাকা করে, প্যাকেট আলা এগুলো নিলে 5000 টাকা করে পড়বে আমার থেকে।
হ্যাঁ,
আর এখানে ছোট ওভেন আছে, এটা 1200 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, তারপরে
এটা 1200 টাকা, এটা 1500 টাকা, এটাও 1500 টাকা, এটাও 1500 টাকা। এগুলো তো একটা একটা করে জালে থাকবে। এগুলো মানে ছোট সাইজের, এগুলো 15 লিটার ধরেন না এরকম।
ছোট সাইজের। হ্যাঁ, আর এগুলো কি সেম?
এখানে
এগুলো সেম? এটা বড়টা
এটা নিলে প্রাইস পড়বে 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আর এটা 2000 টাকা প্রাইস পড়বে।
এটা নিলে তাও 2000 টাকা প্রাইস পড়বে, 2000 টাকা। রেডিও এটা নিলে 1500 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, এটা 1500 পড়বে প্রাইস।
হ্যাঁ, আর ফিল্টার এটা নিলে 1200 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা।
আর সিঙ্গার ব্র্যান্ডের রাইস কুকার এটা নিলে প্রাইস পড়বে শুধুমাত্র 2000 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল বাটি একটা পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের অরিজিনাল বলতে হবে, আবার কি চায়না মনে করো আপনারা ইগনোর করলে হবে না।
হ্যাঁ
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো কার্টন নষ্ট হয়ে গেছে, বাটি একটা পাইছি, সেই কারণে এগুলোর দাম কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, জায়গাতে 2500 টাকা কমে গেছে। কি কারণে? এই কারণে কমে গেছে, প্যাকেটটা নষ্ট হয়ে গেছে, বাটি একটা পাইছি, সে কারণে প্রাইস আছে মাত্র 2000 টাকা করে।
আচ্ছা, কেমন গেছে? হুম, আচ্ছা, এর নিচে একটা হলুদ
এটা প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা।
এটা বাটি দুটা, আর হলো এটা একটু আমার কেনা বেশি বসছে, কেনা বেশি বসছে।
একটু কেনে বেশি পড়ছে। আর ওগুলোর থেকে তো ফ্রেশ মনে হয় এটা একটু বেশি।
এটা ফ্রেশ, এটা একদম ব্র্যান্ড নিউ, একদম নতুন প্যাকেট সহ আছে।
আচ্ছা
প্রাইস পড়বে 4000 টাকা, বাটি থাকবে দুইটা।
আচ্ছা, 4000 টাকা। এগুলো কি স্ট্যান্ড?
এগুলো হলো কাপড়ের স্ট্যান্ড নাকি কিসের স্ট্যান্ড বলো সেটা জানি না। হ্যাঁ, কারো যেহেতু জানা থাকে নিয়ে যাবেন।
স্ট্যান্ড। আচ্ছা, হ্যাঁ,
এখানে 14 পিস আছে, 14 পিস নিলে 1200 টাকা, 1200 টাকা প্রাইস পড়বে, ফিক্স প্রাইস।
1200 টাকা মানে কি 14 পিসের দাম?
এখানে 14 পিস আছে মোট, 1200 টাকা,
14 পিসের দাম 1200 টাকা।
1200 টাকা। কি জানি না, যদি যা জানে সবগুলো ওরা নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
সীমিত লাভ করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 1500 টাকা, এটা প্রাইস পড়বে 1500 টাকা, এটা প্রাইস পড়বে 1000 টাকা, এটা প্রাইস পড়বে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
আর এখানে রাইস কুকারের কালেকশন অনেক আমার, হ্যাঁ শুধু প্যাকেট নষ্ট হয়ে গেছে, হ্যাঁ এইরকম আর কি।
তারপরে রাইস কুকার তো অনেক আগে দেখান। হ্যাঁ,
আর এখানে কতগুলো একটা ইয়ে আছে, আয়রন ইয়া করে যে ধোয়া দেয় আর কি, হ্যাঁ এটা প্রাইস পড়বে শুধুমাত্র 3000 টাকা, 3000 টাকা।
আর এটা কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা। আচ্ছা, এই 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 এগুলি কত করে পড়বে প্যাকেটের? ওই সেম দাম তো, ওই দাম যেটা বলছেন।
এগুলো দেখা দিচ্ছি ভাইয়া, হ্যাঁ এটা দাম যেটা বলছি এটা।
হ্যাঁ হ্যাঁ, এইখানে আছে।
আর এখানে ওভেন আছে কতগুলো, এটা এগুলো প্রাইস পড়বে 1800 টাকা করে, যেটা নেই 1800 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, 1800 টাকা করে।
এখানে ম্যাসাজ মেশিন আছে, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
আচ্ছা,
আর টোস্টার এটা নিলে 700 টাকা প্রাইস পড়বে, রুম হিটার নিলে 1000 টাকা প্রাইস পড়বে, প্রেসার রুম হিটার।
হুম, এটা রুম হিটার? আচ্ছা,
আর এই প্রেসার কুকার নিলে 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা করে।
এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা মিলে একটা সেট। যদি আলাদা নেন এটা 1800 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, অনেক টাকা আসতেছে।
হ্যাঁ, আর চারটা একসাথে নিলে
আর একসাথে নিলে 3200 টাকা প্রাইস পড়বে, 3200 টাকা প্রাইস পড়বে।
3200 টাকা প্রাইস। আচ্ছা ঠিক আছে।
আর এখানে দুটা বক্স আছে, হ্যাঁ দুটোটা বক্সের মধ্যে মালও আছে আবার,
হুম, আচ্ছা, এগুলি ডাক্তার আইটেম?
দুটা ডাক্তারি আইটেম, একটা এই দুটা, এই দুটা মিলে নিলে 400 টাকা শুধুমাত্র, দুটা 400 টাকা প্রাইস পড়বে।
ডাক্তার আইটেম, হ্যাঁ, দুইটা 400 টাকা। আচ্ছা, তারপরে এইটা কি?
এটা হলো ড্রিল মেশিনের সেট, হ্যাঁ আপনার থেকে বাইরে কিছু কিনতে হবে না, ঠিক আছে, সবই আছে, শুধু নিজেই ইউজ করবেন।
ড্রিল মেশিন। আচ্ছা, সবই আছে এটার ভিতরে। হ্যাঁ, একদম একদম টেস্টার সহ আছে।
আর যখন সবগুলো আছে, সব all item, all to all item.
hmm হুম,
এটা প্রাইস পড়বে শুধুমাত্র 2500 টাকা, 2500 টাকা ফিক্স প্রাইস।
2500। আচ্ছা, হ্যাঁ,
এখানে ফিল্টার একটা আছে, প্রাইস পড়বে শুধুমাত্র 800 টাকা। এটা পাওয়ার চেক করে দিব, ডিসপেন্সার কম্প্রেসার সহ আছে, প্রাইস পড়বে 3000 টাকা।
800 টাকা। হ্যাঁ,
আর এখানে একটা কফি মেশিন আছে, কফি মেশিন একটা দুইটা, পাওয়ার চেক করে দিও, প্রাইস পড়বে 3000 টাকা, 3000 টাকা।
3000। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে একটা সাউন্ড বক্স আছে, হ্যাঁ দুটা মিলে একটা সেট, প্রাইস পড়বে 4500 টাকা ফিক্স প্রাইস।
হুম, 4000। হ্যাঁ
হ্যাঁ আর এখানে স্টিলের দুটা বাটিয়ালা একটা মাল আছে, এটা প্রাইস পড়বে মিয়াকো ব্র্যান্ডের, প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা, 1500 টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ, 1500 টাকা। আচ্ছা, এই ফ্যানটা কি?
এই ফ্যানটা প্রাইস পড়বে 800 টাকা, 800 টাকা।
800 টাকা ফ্যান।
আর আয়রন এটা প্রাইস পড়বে 1000 টাকা।
আচ্ছা, 1000।
তারপরে কম্প্রেসারের প্রাইস, এটাকে বলে স্টেবিলাইজার, হ্যাঁ এটা প্রাইস পড়বে 1000 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, স্টেবিলাইজার। হ্যাঁ হ্যাঁ,
রুম হিটার নতুন নিলে প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
আচ্ছা, তারপরে এটা কি চেয়ার?
এটা চেয়ার, এটা প্রাইস পড়বে শুধুমাত্র 1000 টাকা, 1000 টাকা।
ও, এটা তো 1000 টাকা, বসা দিয়ে আছে, পা রাখানো সহ। তারপরে গাড়িটা
গাড়িটা নিলে শুধুমাত্র 250 টাকা, 250 টাকা প্রাইস পড়বে।
2800 টাকা। এদিকে
আর এখানে কেতলি এগুলো নিলে যে কোনো একটা নিলে 500 টাকা প্রাইস পড়বে, 500 টাকা শুধুমাত্র।
কত? 500 টাকা। এগুলি কি ওকে না চেক ছাড়া?
ওকে, সম্পূর্ণ চালু করে নেবেন আমার থেকে, চালা চালা বুঝে নেবেন, 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এখান থেকে রাইস কুকার গুলো পুরাতন, এটা প্রাইস পড়বে একদম 1500 টাকা, ছোটটা নিলে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা পুরো আছে 3200 টাকা।
3200।
আর রাইস কুকার এগুলো নিলে 1200 টাকা করে, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, এগুলো সব 1200 টাকা করে।
কি লাগবে ভাইয়া? তারপরে এই কড়াইগুলো নিলে প্রাইস পড়বে শুধুমাত্র 1500 টাকা করে, 8 সিএম এর ব্লেন্ডার দুইটা মিলে 1000 টাকা, 1000 টাকা।
1500 টাকা। দুইটা মিলে 1000 টাকা,
আয়রন মাত্র 600 টাকা, আয়রন 600 টাকা।
600 টাকা,
টাকা টুস্টা এগুলো নিলে 500 টাকা করে প্রাইস পড়বে, 500 টাকা করে।
500 টাকা করে।
আজকাল তিনটা মিলে 3000 টাকা, তিনটা 3000 টাকা।
এই স্কেল তিনটা 3000। ওরে আল্লাহ, এত সস্তা একদম।
এগুলো আমার তো ইলেকট্রিক লাইনে চালু করে দিতে হবে।
তারপরে এটা কি, এটা কিসের?
এটা 1800 টাকা প্রাইস পড়বে, মালবেরি কোটিং এর 1800 টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে উপরে উপরে
এই সাউন্ড বক্স দুটা মিলে একটা প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।